শহরে বাজারে দেখো নারীদের ঢল পর্দা তারা করে অন্যকে তার দিকে আশেখ অন্য অন্যকে তার দিকে আশেখ বানায় দেশটায় ধ্বংস নারীর বেপরদায় সবার মুখে কি আওয়াজ হ্যাঁ হায় ব্যাপরতায় যারা চলে চরিত্রহীন লম্পট ওরাই সোনার বাংলা দাঁড়ায় বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই ওরা চরিত্রহীন লম্পট আল্লাহর কাজ ইসলাম সারা নারীর সম্মান আর মর্যাদা কোনো ধর্মের মধ্যে দিতে পারে নাই হিন্দু ধর্ম তালাশ করো নারীদের উপরে জুলুম বৌদ্ধদের কিতাব দেখো নারীদের উপরে জুলুম খ্রিস্টানদের ধর্মের কিতাব দেখো নারীদের উপরে জুলুম ইহুদিদের কিতাব পড়ে দেখো নারীদের উপরে জুলুম একমাত্র নারীদের সম্মান বজায় রাখছে ইসলাম হা আরে আল্লাহর বান্দা ডানা কাটা আছে বাড়ির ভিতরে ডানা কাটার ভরি মানি ঘরে আই সেই ডানা ঘরে আইসে কিছুদিন পরে স্বামীটারে ডাক মগা তোর বাবার ডানা ভালো না এটারে কাটা লাগবে কিছুদিন পরে তোর মায়ের ডানাও খারাপ এবার মগা তো এবার হৌর বাড়িতে পশা পায়খানা খাইছে যৌতুকের নামে ওই তোর না ছোট লোকের বাচ্চা ফকিন্নির বাচ্চা এই যৌতুক যেটিতে খায় সবগুলো ছোট লোকের বাচ্চা ওদের মতো ই তোর ডাকাত জালেন চোর দুর্নীতিবাজ আর দুনিয়াতে কেউ হতে পারে না যৌতুক হালাল না হারাম তাও যৌতুক নেই কি বিদেশ যাওয়ার ভিসা একটা রে ধইরে যে গেলাম তুই যে বিদেশ যাবি বিয়া কইরা হরু বাড়িতে বিষা নিয়ে বউ নিবি নি না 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 বউ না যাবে না কেন কত বউ কি করবি বাড়িতে থাকবে কে পাহারা দিবে বলে ছোট ভাই হাসেন আপনারা এ আকাম চলে না সত্য কথা বলতে তো টেনশন কেন ওই যে একটু আগে বলছি না ঠাডা করা দরকার ঘুমের মধ্যে শুধু মোহাম্মদের উন্মত হওয়ার কারণে আল্লাহ বাঁচাই দিচ্ছেন নাহলে ঘুমের দুই ঠাতে একটা চেহারাটা শুকর হয়ে গেছে নারীর অধিকার চায় সম্মান চায় যৌতুক খাইয়া যৌতুক যারা দেয় যারা নেয় যারা সহযোগিতা করে সবাই ডাকাত সবাই চোখ সবাই জালে মারাত্মক তোমার দুই হাত আছে কামাই করবা হোর বাড়িতে মতো খাবা কেন এক যুবক কেন যাই করছি বাবা তো মান্ন করছে খাইতি বাবার লাগে তো আর না এই জন্যই তো বাবা জাহান নামে যাইব কেমতের দিন একটু আগে তো অমরে ফারুক বললেন ভালো মা ঘরে আনবে কয় কয় তোর ভালো ভালো না না বাবার কি কুষ্টিয়া ফেলার গ্রাম সার কুষ্টিয়ার থেকে ডানতে ডানতে নিয়ে গেছে ঢাকা ঢাকা যাই এবার স্বাধীনভাবে ঘুরে স্ত্রী একদিকে দড়ায় স্বামী আর একদিকে কিছুদিন পরে কয় তোর ডানাও ভালো না বললে তৈলে ওরে সুইসা খাইয়া ওরে ফকির বানায় কয়েবার হিজরত করলাম হিজরত অমরে ফারুক বলেন দুই নম্বর দায়িত্ব ঘরের মধ্যে ভালো মাই না বাবা আল্লাহর কাছে কলিজা বলে দোয়া করবেন রব্বি হাবলি মিল্লা দুঙ্কা দুর্রিয়া তান তৈবা তান ইন্নাকা সামিউদ দোয়া ও আল্লাহ তুমি একটা নেককার সন্তান দাও দশটা ছেলে হইলে লাভ কি হবে যদি কুলাঙ্গার হয় কয়েক মাস আগের খবর আপনারা জানেন ফেসবুকের মুড়িদেরা জানে সবাই বাড্ডা থানা ঢাকায় বাড্ডা ওই থানার ভিতর একটা বড় লোক মারা গেছে টাকাওয়ালা দুইটা শিক্ষিত কুলাঙ্গার রেখে গেছে লাশটা রাস্তায় ফালায় রাখছে চব্বিশ ঘন্টা বাবার দুই ছেলে ঝগড়া করছে টাকা পয়সা নিয়ে লাশটা দাফন করারও চিন্তা করে নাই এমন সন্তানের বাবা হইলে লাভ হবে কি এমন কুলাঙ্গার জন্ম দিয়া লাভ হবে কি ভালো সন্তানের জন্য দোয়া করো রহমতের নবী যদি দোয়া করেন ইব্রাহিম নবী যদি দোয়া করেন আল্লাহ নেককার সন্তান দাও নেককার সন্তান মানে হুজুর না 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 ভালো ডাক্তার হবে নেককার ইঞ্জিনিয়ার হবে নেককার একজন প্রফেসর হবে নেককার ওই সন্তানটা মা বাবার জন্য সম্মান বয়ে নিয়ে আসবে মা বাবার সম্মান বাড়বে ওই চরিত্র সুন্দর ব্যবহার সুন্দর এমন একটা ছেলে ডাক্তারও যদি হয় পুরা বাংলাদেশের সুনাম অর্জন করবে মা বাবার কলিজা ঠান্ডা করে নেওয়ালা সন্তান হবে মা বাবা বাবার জন্য দোয়া কর আল্লাহ নেককার সন্তান দাও এবার আল্লাহ যদি সন্তান দেয় টেলিভিশনের সামনে বয়া থাকবো না মা দোয়া করতে থাকবে ভালো করে বুঝরে মা ও যুব বৃদ্ধ বাবাজি পর্দার মা বলে না এবার ওমর বলে এরপরের দায়িত্ব সন্তান যখন দুনিয়াতে আসবে বাবার দায়িত্ব ডান কানে আরবি আজানের আওয়াজ দিবেন বাম কানে আরবি একামতের আওয়াজ দিবেন এই বুদ্ধিমানেরা হসপিটালে যত বাচ্চা সিজার হয় ওখানে আজান একামতের মোয়াজিন আছে সত্য কথা বলেন অনেক বাবা জানেই না যে আসান দেওয়া লাগে কামত দেওয়া লাগে বুঝলে গেছে আফসুস আহ এরপরে কি ছেলে কৈ আব্বা আব্বাম্মায়ের দায়িত্ব আমার পালন করে নাই এরপরে ওমর বলতেছে এরপরের দায়িত্ব সাত দিন যখন হবে সাত দিন চুল ফালাবে সুন্দর একটা নাম রাখবে নাম ছেলে কয় বাবা পালন করে নাই আমার নামটাও রাখছে আউলা জাউলা নাম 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 কয় আমার রাখছে জল মানে জুয়েল কোয়েল দোয়েল সন্তানের নাম হাসি খুশি সবুজ গম্বুজ ব্রাশ ফায়ার নদী সাগর তুফান হ্যাঁ ছেলের নাম রাখছে সাগর ছেলে হয়েছে অসুস্থ হুজুরের দোয়া করতে পারি হুজুর ছেলে অসুস্থ দোয়া করেন হুজুর একটু দোয়া না করলে হয় না নাম কি সাগর হুজুর দোয়া তুই দো এই সাগরে আমার বাড়ি ভাঙছে তিনবার এই দোয়া আমি জন্য তুমি আমার খাওয়ান যাও সন্তানের নাম বিপদ অথচ সহি হাদিস সন্তানের একটা নাম যদি আল্লাহর মোহাবতে হয় দিনই লাইনে এই নামের বরকতে জান্নাত বরকথে হুজুর গো কথা তো আগে তো সন্তান হইলে হুজুরগ জানাইতো একটু মিষ্টি খাওয়াইতো তো হুজুরদের থেকে আইনা নাম রাখতো এখন তো সব ফেসবুকের তো গুগলে ডোকে গুগলে হ্যাঁ গিয়ে নাম দেয় ফেরাও সাদ্দা নাম রাখছে নিজের ছেলের নাম তো সেটা এনার হুজুর কাছে যায় না এই জন্য বরকত আল্লাহ ছেলে বলে আমার নাম রাখবে বাবা এটা সুন্দর নাম রাখে নাই ওমর বলে পরের দায়িত্ব বাবার উপরে সন্তানের হক আদায় করবে সুন্দর আদোবালা বানাবে আদব আলা। আল্লাহর জাতের কছ এ জমিনে একমাত্র আদ বলা আদর্শ শিক্ষা হল রহমাতুলের আদর্শের ভেতরে আর কোথাও কোনো সুন্দর আদর্শ নাই মাদ্রাসা আমরা আরবি পড়াই উর্দু পড়াই ফার্সি পড়াই ইংরেজি পড়াই অঙ্ক পড়াই ভূগোল পড়াই ইতিহাস পড়াই আমাকে মাদ্রাসায় এই ছেলেটা স্কুলে যায় কেজিতে যায় আপডেট ইন্টারন্যাশনাল মেন হব ইন্টারন্যাশনাল ভাষা শিখবে হেন গিয়ে পরে শৰতে অযগর আপডেট শরাইয়াতে আপা ছেলে আই কামলু অযগর কি এটা সাপ এটার মেজাজ গরম পাইলে আউলাই ফেলাই সব ভাঙ্গে চুরে ছেলে এইটার অনেক দিন মরা কাবা কইরা মেজাজ গরম বানাইছে বাইক বানাইয়া গেলাস ভাঙে পিরিজ ভাঙে প্লেট ভাঙে আপা কি জিনিস এটা আকাশের একটা চা অমূল্য সম্পদ বা ছেলে এগুলি লালন করতে করতে এবার আপার পিছনে দৌড়ায় ঠিক এই অক্ষর গুলো মাদ্রাসায় যখন আসে এখান থেকে ডিভাইড হয়ে যায় এখানে এসে পড়ে সরোয়া সরায়াতে আল্লাহ দেখছেন নি কারো একই অক্ষরের শিক্ষা ডিভাইড হয়ে গেল রসুলের আদর্শের কারণে ওখানে গিয়ে কবিতা কয় কিরিং কিরিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি মেও হ্যালো ক্যাট বিড়ালকে চাই জরুরি খবর আছে ডাইকা দাও তাই হামটিম টিম টিম তার খারা দুটো শিং তারা মাঠে বারে ডিম সিংওয়ালা জানোয়ারে ডিম দেয়নি তাহলে মিথ্যা শিক্ষা যদি হয় তো তো সম্পদ সর হইব শেয়ারে চুরি করব শিক্ষা জীবনে বিদ্যা চুরি করে কর্মজীবনে শেয়ারে বেয়া সরকারের টাকা চুরি করবে শিক্ষা জীবনে কি চোর বিদ্যা দেখেন না যেই বিদ্যা শিখা শিখছে সেই বিদ্যার পৃষ্ঠা সিরা সিরা জুতার তলে ঢুকায় বিদ্যার সাথে এত বড় এটা বরদাস্ত করা যায় না অথচ আমরা মাদ্রাসায় লেখাপড়া করছি রাস্তাঘাটে চলতে যদি একটা বাংলা লেখার কাগজ পরে থাকে ওটা উঠাইয়া সম্মানের জায়গায় রাখি আর এরা এডিরে সিরা জুতার ভিতরে ঢুকায় নকল করার জন্য ऐ विद्या দিবে তোরে ভাগ আল্লাহ হেদায়েত দান করুন জিন্দেগি মে বندگی তু কর নাহি জিন্দেগি মে বندگی তু কর নাহি জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ এরপর তারা রালের আম্মা জানে না বলে না আপনারাও মুসলমান আমিও মুসলমান আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক আমি কথা গুছাই নিয়ে আসতেছি ভালো করে বলেন আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আমরা আসছি সিস্টেম বিদায় কাফনের সংখ্যা আমারও তিনটা আপনাকেও তিন কাফন দেয়া হবে কালার হবে আলাদা কি কালারও হবে এক কবরের সাইজও হবে কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা তাও কিন্তু এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতের পরিচয় দাও আল্লাহর বান্দারা দুঃখ এত বয়ান এত বয়ান এত বয়ান পাও দূরিয়া দূরিয়া বয়ান করি এতক্ষণ যে আপনাদের সামনে চিল্লাইয়া বয়ান করলাম আমি কিন্তু একবারও বলি নাই ও াকার মুসলমানেরা আমি পাসকলি টুপি পরেছি আপনারাও টুপি পরেন একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান আপনারাও কওমি মাদ্রাসায় যান একবারও বলি নাই আমি তাবলীগের সন্তান আপনারাও তাবলিগে যান আমি পীরের মরিদ আপনারাও পীর সাহেবদের কাছে যান একবারও বলি নাই আপনারাও মুসলমান আমি ও মুসলমান আপনারা আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কাফুন এক কালার এক কবর এক প্রশ্ন এক আপনাকে কেন আমাকে পা দৌড়া দরিয়া বয়ান করে বুঝান লাগবে নামাজ পড়ো আপনাকে কেন বুঝাইতে হবে আপনি পর্দা করেন আপনি তো একই আল্লাহকে মানেন অথচ কপাল কেন এত খারাপ জানি না আমি টুপি খুলতে চাই না আর আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না লজ্জা পান আমি দাড়ি কাটলে লজ্জা পাই আর আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান আসলে কি আমরা কি ভুলের মধ্যে আসি নাকি ও যুবক বাবারা পায়ে হাত রেখে বলি বেয়া তুমি ক্ষমা চাই যদি বলো হাফিজ ভাই তোমরা ভুলে আসো কোরআন থেকে একটা দলিল দে এখন দাড়িটা কেটে ফেলবো নামাজ রোজা বন্ধ সব কোরআন শরীফ জ্বালায় দিব কারণ আমাদের সব কথার দলিল কোরআন আল্লাহ আছে দলিল কোরআন কেয়ামত হবে দলিল কোরআন জান্নাত আছে জাহান্নাম আছে দলিল কোরআন কোরআনে যদি ভুল আইসা যায় সব কথাই ভুল কিন্তু পারবানি কোরআনের ভুল বের করতে পারবা যদি বলো পারবো না তাহলে এবার তোমাকে আমি উল্টা বলতেছি বাবা পাও দুইটা যদি আগাইয়া দাও আমার অন্তর তোমার অন্তরের প্রশ্ন করো যদি তোমার অন্তর বলে হাফিজ ভাই কোরআন সত্য তাহলে বলো কোরআনের মধ্যে যত বয়ান আছে তাও কিন্তু সত্য যুবক বাবার একটু আল্লাহকে সাক্ষী রেখে জবাব দাও বলো তোমরা নতুন করে বলো কোরআন সত্য নি বলো কত পারছেন সত্য বলো কোরআনের ভিতরে জান্নাতের বয়ান আসেনি কোরআনের ভেতরে জাহান নামের বয়ান আসেনি কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আমার আল্লাহ বয়ান করেছেন ইন্নাল ইন্দ ইন্নল ফুজ্জার লাফি জাহিম নেক আমলওয়ালা জান্নাতের ভতিক যারা গুনাগার তারা জাহান্নামের ভতিক জান্নাতটা কেমন তাওয়াল্লাহ বয়ান করেছেন জান্নাত ইংতাজি রিমিং তাহতিহাল আনহার খলিদিন আফি আবাদা এমন জান্নাত আল্লাহ দান করবেন আমল ওয়ালাদেরকে যেই জান্নাতের ইট হবে একটা স্বর্ণ একটা রূপা একটা সুন্দর জান্নাত এমন জান্নাত চোখেও দেখে না অন্তর কোনো দিন কল্পনাও করে নাই যেই জান্নাতের মধ্যে কোনো মানুষ বুড়া হবে না কোন কালো মানুষ থাকবে না জান্নাতে কোনো বাথরুম নাই কোন কালো মানুষ নাই জীবনে কোনো পুরুষের গালে দাঁড়িয়ে আসবে না এমন জান্নাত ন্যাক আমুলওয়ালাদের জন্য আল্লাহ দিছেন যেই জান্নাতের নিচে ঝর্ণা থাকবে মধুর ঝর্ণা দুধের নহর এমন সুন্দর জান্নাত মা তাস্তাহি আনফুসুকুম ওই জান্নাতে যাইয়া বান্দা যা অন্তরে কল্পনা করবে হাজির হয়ে যাবে মুখে বলা লাগবে না কিন্তু যারা গুনামিয়া কবরের দিকে যাবে এদের জাহান্নামটা কেমন আমার কোন পৃষ্ঠপোষক বলে নাই আমার কোন নেতাও বলে নাই জাহান্নাম কেমন জাহান্নাম গুণাগার এর জন্য আল্লাহ নিজে কোরআনে বলেছেন ওয়াইলুল লিকুল হুমা যদ্দিলু মাযা আল্লাযী জামা'আলা ওয়া আদাদা ইহসাবু আন না মা লাহু أخلدا كلا لا في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة جهنم كمن جهنم الله نزي بولتسن. نار الله দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন ব্যবধান কি দুনিয়ার আগুন জ্বালাইতে নরম জিনিস লাগে জাহান্নামের আগুন জ্বালাইতে আল্লা কঠোর শক্ত জিনিস দিয়া জ্বালাবেন সেই শক্ত জিনিস কিহান্না সুবল হেজাওয়ার মানুষ আর পাথর দিয়া জাহান্নামের আগুন জ্বালাবেন কোন মানুষ দিয়া জাহান্নামের আগুন জ্বালাবেন বলা যায় না এই জন্যই তো সাহাবাইকের আমরা এত তাকুয়া এত ন্যাকামুল এত নামাজ এত সুন্দর তেলাওয়াত এত সুন্দর রোজা এত সুন্দর আমল করিয়াও তারা জীবনভর কান্না করেছেন আবু বাকরের কান্না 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 ঘরে বসে বসে কান্না করেন একদিন আম্মাজান জিজ্ঞাসা করলেন আপনি আমার হুজরায় বৈশাখ গুন করে কাঁদেন কেন আম্মাজানের জবাবে বলেন ও আয়সা হাসরের ময়দানের কথা আমার মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না কেন ইয়া আল্লাহ বলে কেয়ামতের দিন আমার কি উপায় হবে সেই ভয় আমি কান্না করি কেন কি ভয় সেদিন আল্লাহর নবী বলেন আয়েশা কেয়ামতের ময়দান তেমন হবে সূর্য নিচে নেমে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে আম্মাজান বলেন সবাই যে মহিলারা উলঙ্গ পুরুষেরা উলঙ্গ কেমতের ময়দানে কি লজ্জা লাগবে না নবী বলেন আয়েশা এমন ভয়ঙ্কার হালাত একজনে আর একজনের দিকে তাক আবারও সময় হবে না